দৃষ্টিভঙ্গিকে ঠিক করতে হবে। আমরা দুনিয়ায় এসেছি, পাঁচটা বাড়ি রেখে গেলাম, আর না পদ পদবি নিয়ে গেলাম, না এমপি পদ আমাকে রক্ষা করতে পারবে, না কোনো রাজা বাদশাকে রক্ষা করতে পেরেছে। পেরেছে কাউকে? কথা বলেন। কোনো পদ পদবি এগুলো হচ্ছে সাময়িক ব্যাপার। সকালবেলা আমির রে ভাই ফকির সন্ধ্যাবেলা, কথা ঠিক না? ঠিক না? আজকে একদল লোক এসে আমাকে বলতেছেন যে আপনি আমাদের প্রধান থেকে প্রধান উপদেষ্টা থাকবেন। আমি বললাম, বাবা এটা আমার ক্ষমতার জন্যই তুমি বলতেছো, এটা ফর the time being. আমি যখন ক্ষমতা শেষ হয়ে যাবে তখন আমি দুলা সাপের মতো হয়ে যাব, তখন আর আমাকে এইভাবে ডিমান্ড করবে না। আফসোস, এটা মানুষ বুঝ আগেই বোঝা উচিত, আগেই বোঝা উচিত যে এই বাহবা, এই সম্পর্ক, এই আমার ডিমান্ড, এগুলো সবই হচ্ছে পদ পদবীর জন্য। যেদিন এই পদ পদবী থাকবে না আমার, সেদিন যদি মানুষ চোখের পানি দিয়ে, দোয়া দিয়ে এবং ভালো স্মৃতিচারণ করে দিয়ে আমাকে স্মরণ রাখতে পারে, সেটাই হবে আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি, সবচেয়ে বড় অর্জন। তাই মনে রাখবেন, আমরা কতটুকু ব্যালেন্স রেখে গেলাম, কতটুকু দাপট করে গেলাম। দাপটি মানুষরা দুজকি, আল্লাহ নবী বলেছেন, যারা দাপট নিয়ে চলে তারা দুজকি মানুষ, যারা ছাড় দিয়ে চলে, স্যাক্রিফাইস রেখে চলে, তারা জান্নাতি মানুষ। এটাও আমি সংক্ষেপে বললাম যে আমরা কি বেহেশতে যেতে চাই না দুজকে যেতে চাই? চরিত্র ঠিক করতে হবে, মেন্টালিটি ঠিক করতে হবে। আমাদের মেন্টালিটি হচ্ছে সুযোগ পাইলেই কামড় দিয়ে দাও, না। সুযোগের সদ্ব্যবহার হচ্ছে যে জিনিস আপনি গুনার সুযোগ থাকা সত্ত্বেও আপনি গুনাহ থেকে বেঁচে থাকবেন, আপনি মারার ক্ষমতা থাকা সত্ত্বেও আপনি মারা থেকে বিরত, এটি হচ্ছে সবর। সুতরাং আমরা কি রেখে গেলাম, কি হলাম, এটা আমাদের হিসাব মানে বিবেচ্য বিষয় নয়। আমাদের বিবেচ্য বিষয় হচ্ছে যে অন্তরটা নিয়ে এসেছিলাম এটা কালিমা যুক্ত ছিল, কথা বলেন, এটা কালিমা যুক্ত ছিল, এটাকে কতটুকু পরিশীলিত করেছি, কতটুকু পরিশুদ্ধ করে নিয়ে গেলাম। যে যত পাক সাফ সাফ সুতরা অন্তর বানিয়ে কবরে যেতে পারবো, সে আল্লাহর তত বড় মেহমান হয়, তার দুস্তে পরিণত হয়। মীরাবাজারবাসী, গুজারিশ রেখে যাচ্ছি, অন্তরকে শুদ্ধ করার চেষ্টা করি। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া কদ খাবা মান কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। সাফল্য হচ্ছে অন্তরকে পরিশুদ্ধ করা, আর দুর্ভাগ্য বা বিপদ হচ্ছে অন্তরকে জঞ্জালযুক্ত করা। বিচার আপনা আমরা নিজেরা করার জন্য আল্লাহ নবী বলেছেন, আমি বেহেশতে যাব না দুজখে যাব এটার ফয়সালা তো দুনিয়াতে করতে হবে। কথা বলেন, দুনিয়াতে সাব্যস্ত হবে। আপনার সঙ্গী বাছাইয়ের ক্ষেত্রে আপনি সাব্যস্ত হবেন, আপনি দুজখের পথে হাঁটতেছেন না বেহেশতের পথে হাঁটতেছেন। আপনার মেন্টালিটির উপরে নির্ভর করবে আপনি বদনিয়ত হয়েছেন না আপনি ভালো নিয়তের অধিকারী হয়েছেন। এই জন্য আমার বাবা সবসময় বলতেন, নিয়ত ভালো রেখো, অন্যের ভালো দেখলে মন খুশি রেখো। আবার বলতেন, অন্যের দুঃখে দুঃখী হয়েও। বাংলাদেশের সর্বত্র ঘুরে বেড়া বেড়াচ্ছি। হ্যাঁ, মানুষের সুখ দেখলে অনেকে মুচকি হাসি দিয়ে দিতে পারে বা মাগনা একটা হাসি দিয়ে দেওয়ার মানুষ কিছু আছে, কিন্তু অন্যের দুঃখে ব্যথিত হয়ে অন্তরকে কাঁদানোর মতো মানুষের অভাব সমাজে সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি। এই মানুষের প্রকৃত মানুষের ক্যাটাগরিতে পৌঁছেছে, তার মধ্যেই ক্রাইটেরিয়া এসেছে যে মানুষটি অন্যের দুঃখ দেখলে সেটাকে তার দুঃখ মনে করতে পারে। আল্লাহ সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। অন্যের দুঃখে দুঃখী হওয়া, কি যাতনা বিষে কবু আশির বিষে দংশে যারে, চিরসুখী জন ভ্রমে কি কখন ব্যথিত বেদন। আমরা যে লাইনে হাঁটতেছি আমরা ব্যথিত বেদন বুঝার কোনো উপায় নেই, এগুলো বাস্তবতা।